কি গান গাবো? তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও ওই গুনগুন সুরে মন হাসে না, ওই গুনগুন সুরে মন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। জুম ঘর অতি সুন্দর,
এই জুমঘরটা খুব সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ, আমরা একটু চিল করতে আসলাম জুম ঘরে। আহ অস্থির। জুম ঘরে ল্যাটানো বলে। ভাই ল্যাটাবেন? ভাই জুম ঘরে ল্যাটানো কাকে বলে?
আহ, এই ধরনের একটা জুমঘর লাগবে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে গিয়ে একটা পজিশন দেখতে হবে, সবচেয়ে ভালো পজিশন কোনটা এবং ভাঙাচোরা আছে কিনা। যদি ভাঙা থাকে তাহলে সর্ব, হ্যাঁ, সেখানে বসবেন না।
বসবেন না। হ্যাঁ
আগে একটু এইভাবে একটু দেখে নেবেন যে ঠিক আছে। এইভাবে আস্তে আস্তে নরম ভাবে বসতে হবে। এই ধরনের একটা হেলান দিয়ে বসতে হবে, দেখতে হবে এটা যেন ভেঙে না যায়।
হুম
এইভাবে বসে ঠ্যাংটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে, হ্যাঁ, এরকম থাকলে খুব ভালো হয়, ভাব আসে। এইভাবে
আহ
এটাকে হলো সিটিং লেটানো।
আচ্ছা। আর আমাদের এই যে কোর্স চলছে, এই কোর্সটার নাম হচ্ছে ল্যাটানো কাকে বলে।